আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমার কিছু টাইগার মুরগির বাচ্চা বের হয়েছে। তো সেগুলো মূলত আজকে আমি ডেলিভারি করব এবং ডেলিভারি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিও শেষের দিকে লাইটিং সম্পর্কে, বোর্ডিংয়ের লাইটিং সম্পর্কে এবং লাইটিং কতটা উপরে রাখবেন, কিভাবে রাখবেন এবং বুডার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলব। ভিডিওটি বেশি লম্বা করবো না, তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অসুস্থ থাকার কারণে হয়তোবা একটু ভয়েসটা অন্যরকম আসতে পারে। যে কোনো মুরগি আপনি ভালো মানের পেতে চাইলে অবশ্যই আপনাকে বাছাই করতে হবে। সেটা আপনি বাচ্চা বাছাই করেন বা ডিম বাছাই করেন। সবথেকে ভালো হয় ডিমটা বাছাই করলে, কারণ ডিমটা ছোট বড় বোঝা যায় বা এ গ্রেড বি গ্রেড বোঝা যায়। তো ডিমটা যদি আলাদা করে দেন সেক্ষেত্রে বাচ্চা 100% এ গ্রেডের আসবে আশা করা যায়। তো আমি আমার বাচ্চাগুলোকে আসলে দেখেন সবগুলো বাচ্চা কিন্তু এ গ্রেডের, মানে এক সাইজের বাচ্চা। আমি সবসময় চেষ্টা করি, আপনাদেরকে সবসময় বলি যে আমি কিন্তু আমার ডিমগুলো বাছাই করে দিই, মানে ছোটো যে ডিমগুলো, বাঁকা যে ডিমগুলো, ওইগুলো আমি হ্যাচিংয়ে বসাই না, কারণ ওই ডিমগুলোতে কিন্তু বাচ্চা হবে, কিন্তু ওই বাচ্চাগুলো আসলে ভালো মানের হবে না, ছোটো বড় হবে। তো সেই জন্য আসলে আমার বাচ্চাগুলো দেখতে পারতেছেন একেবারে এ গ্রেডের বাচ্চা। হয়তোবা ক্যামেরা হয়তোবা ওই রকম বোঝা যাইতেছে না, আর লো লাইটের কারণে ক্যামেরা স্পষ্ট দেখা যাইতেছে না, সামনাসামনি না দেখলে আসলে কোনো কিছুই বোঝা যায় না। তো আমার হাতে আসলে বাচ্চাগুলো মানে নিতে পারতেছিলাম না, এক একটা বাচ্চা মানে অনেক বড়টা, এটা যেহেতু টাইগার মুরগি বাচ্চা সেক্ষেত্রে অনেক বড় হবে, এটা স্বাভাবিক। আর এই বাচ্চাগুলো খুবই চঞ্চল প্রকৃতির, মানে একেবারে যে বসে থাকে বা এরকম এরকম না। দেখেন আমি ধরতে পারতেছি না কিন্তু অনেক সময় দেশি মুরগি বাচ্চা যেরকম চঞ্চল সেরকম চঞ্চল বাচ্চা। তো যাই হোক, এ জায়গায় মূলত 92 পিস বাচ্চা ছিল, সেখান থেকে আমি 67 পিস একজনকে দিছি। আর এ জায়গায় আছে হলো যে 25 পিস। তো এই 25 পিসও আমার এক চাচাতো ভাই নেবে, সে আমার বাড়ির পাশে। আর এই যে 67 পিস নিল, সে কিন্তু আমার বাড়ির পাশে, সেটা আমি ডেলিভারি করব। তো এই বাচ্চাগুলো দেখতে পারতেছেন, আর এই জায়গায় মূলত 67 পিস বাচ্চা আছে। আর এগুলো সব মাল্টি কালার বাচ্চা, একটা বাচ্চা আপনার কালার বাট বাচ্চা হবে না। যেহেতু আমার প্যারেন্টসের ভিতরে ওরকম কোনো প্যারেন্টস নাই, প্যারেন্টসগুলো আমি বাছাই করে রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো সব বাচ্চাগুলো আসলে ভালো মানের এই গ্রেডের বাচ্চা, এগুলো সব মাল্টি কালারের বাচ্চা হবে। তো বাচ্চাগুলো দেখতে পারতেছেন ঝুরঝুরে একেবারে। জিরো বাচ্চা আসলে এরকম ঝুরঝুরা থাকে না, অনেক সময় দেখা যায় জিরো বাচ্চা মানে দুর্বল থাকে, কিন্তু আমার বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর আমি হ্যাচিং রেটটাও কিন্তু খুব ভালো পাইছি, আমার নিজস্ব তৈরি ইনকিউবেটর। তো যদি কারো ইনকিউবেটর প্রয়োজন হয়, ছোট বড় ম্যানুয়াল অটো, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো হাতে নিয়ে একটা বাচ্চা দেখতেছিলাম আসলে যে বাচ্চাগুলো কত বড়, মানে হাতে নিলে আসলে অনুভব হয় যে আসলে বাচ্চাটা একটু ওয়েট আছে, বা হাতে নিলে বোঝা যায় যে আমার হাতে কিছু একটা আছে। তো যাই হোক, আসলে বাচ্চাগুলো এখন আমি প্যাকিং করে নেব, আর এগুলো এখন খামারির কাছে নিয়ে যাব। আমার বাড়ি থেকে অল্প একটু জায়গা, তো আমি নিজেই মূলত খামারির বাড়িতে গিয়ে তারপর বাচ্চাগুলো দিয়ে আসবো। তো দেখতে পারতেছেন পরবর্তীতে খামারির বাড়িতে চলে আসলাম। আর বাচ্চাগুলোর যদি আমি একটু সাউন্ডটা শোনাই, শুনতে পারতেছেন মানে কীরকমের ওরা খাদ্যের জন্য, মানে খাবার যেটা চাহিদা, এরকম কিন্তু কখনো খায় না। আমি কিন্তু বাড়ি থেকে খাওয়াই নিয়ে আসছি, আমি ওদেরকে 3বার খাওয়াইছি। খাওয়ানোর পর ওরা যখন আনার পর ওদেরকে খাবার দেওয়া হয়েছে, দেখেন ওরা কীভাবে খাইতেছে। আর এই যে লাইটিংটা দেখাইছিলাম, দেখেন মানে আমার যে লাইটটা বসাইছি আপনার হাতের 6 আঙ্গুল উপরে, মানে ফ্লোর থেকে বা পেপার থেকে 6 আঙ্গুল বা সর্বোচ্চ 8 আঙ্গুল উপরে দিবেন। সেক্ষেত্রে হয় কি লাইটটা মানে কাছাকাছি থাকে, মানে যেহেতু একটা বাল্ব অল্প কিছু বাচ্চা, ওই বাচ্চাগুলো আসলে ভালো তাপ পায়। আর এইভাবে পুরো জায়গাটা ঢাইকা দিবেন, অবশ্যই ঢাইকা দিতে হবে, কারণ ঢাইকা যদি না দেন সেক্ষেত্রে তাপটা উপরে উঠে যাবে, আপনার কোনো কাজ হবে না। যে কোনো যদি বোর্ডারের ক্যাপ না থাকে সেক্ষেত্রে এরকম ন্যাকড়া দিয়ে তেনা দিয়ে ঢাইকা দেবেন। আর বাচ্চাগুলো বারবার দেখতেছিলাম, মানে একেবারে অবাক করা কাণ্ড। আমি আসার সময় ওদেরকে খাওয়াই নিয়ে আসছি, তার আগে ওদেরকে 2বার খাওয়াইছি, তো আসার পর আবার যখন ওদেরকে খাবার দিলাম, মানে ওরা খাবার খাওয়ার জন্য একেবারে পুরো অস্থির হয়ে গেছে। তো যাই হোক, আরও অনেক কিছু ভিডিও আমি করতে পারি নাই, শুধু লাইটটা দেখাইলাম যে এরকম 6 আঙ্গুল বা 8 আঙ্গুল উপরে রাখবেন, এর উপরে না। আর খাবারে অনেক ভুল করছিল, যেটা আমি আমার যেহেতু বাড়ির পাশে, আপনাদেরকে পরবর্তীতে আমি ভিডিও করে দেখাবো। আমি এখন বর্তমানে অসুস্থ, তো সেই জন্য আসলে সম্পূর্ণ দেখাইতে পারতেছি না। তো পরবর্তীতে তার যে ভুলগুলো ছিল, যেগুলো আসলে নতুন যারা, আমি যখন নতুন ছিলাম ওই ভুলগুলো আমিও করছি। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে মূলত ওই ভিডিওটি হবে, মানে টুকিটাকি যেগুলো আসলে সাধারণ জ্ঞান বলা যায়। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।